দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের cricfrenzy নিয়মিত আয়োজনে। আজকে আমি যখন ভিডিওটা বানাচ্ছি তখন সাউথ আফ্রিকা এবং হচ্ছে আফগানিস্তানের ম্যাচ চলছে। আগামীকাল আরও একটা ম্যাচ আছে, সেই ম্যাচের আমরা একটা প্রিভিউ বানাবো, মানে ওই ম্যাচটা নিয়ে আলোচনা করবো যে কেমন হতে পারে একাদশ কিংবা তাদের কোথায় স্ট্রং জোন, কোথায় দুর্বলতা আছে, সেই ব্যাপারগুলো নিয়ে একটু আলোচনা করবো। আগামীকালকে যে ম্যাচটা আছে সেটা হচ্ছে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে খেলা হবে ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়া। বা এশিয়ার কন্ডিশনে বা এশিয়ার অঞ্চলে যেটা বলা হয় যে ভারত পাকিস্তান একটা দ্বৈরথ, ওইখানে যদি আপনি খেয়াল করে দেখেন ওই সেনা কান্ট্রিতে, ওই কান্ট্রিগুলোতে বলা হয়ে থাকে ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়ার একটা দ্বৈরথ অবশ্যই আছে। এবং যারা অ্যাশেজ দেখেন তারা তো নিশ্চিতভাবেই জানেন তাদের দ্বৈরথটা কত মর্যাদার, কতটা দেখার মতো একটা ব্যাপার থাকে। এবং এই দুটো দলেরই খেলা হবে এশিয়ার কন্ডিশনে লাহোরের গাদ্দাফি স্টেডিয়াম। এবং কথা হচ্ছে যে এইখানে কোন দলের ভালো করার সম্ভাবনা আছে, দলটা কেমন হয়েছে। এবং আমরা শুরুটা করতে চাই ইংল্যান্ডকে দিয়ে। তারা সাম্প্রতিক সময়ে যে খুব ভালো ফর্মে আছে সেটা খুব সম্ভবত একেবারে বলা যাচ্ছে না। তার কারণ হচ্ছে যে তারা রিসেন্টলি যে ওয়ানডে সিরিজটা খেলেছে ভারতের বিপক্ষে, সেখানে তারা হোয়াইট ওয়াশ হয়েছে। এবং আপনি যদি লাস্ট পাঁচটা ম্যাচ খেয়াল করেন, সেই পাঁচটা ম্যাচের মাত্র একটা ম্যাচে তারা মাত্র জয় পেয়েছে। আমি ওয়ানডের কথা বলছি, সেক্ষেত্রে খুব ভালো ছন্দে যে নেই সেটা একটা বড় ব্যাপার বলা যেতেই পারে। তাদের যদি আপনি খেয়াল করে দেখেন যে এই চ্যাম্পিয়ন্স ট্রফিতেও কিন্তু তাদের আসলে খুব বেশি সাফল্য কিন্তু এখন পর্যন্ত তারা চ্যাম্পিয়ন হতে পারে, রানার্স আপ হওয়ার অভিজ্ঞতা আছে। লাস্ট টাইম যখন খেলা হচ্ছে দু হাজার সতেরো সালে ঘরের মাঠে, সেই সময় তারা সেমিফাইনালে উঠেছিল, কিন্তু এরপর থেকে কিন্তু ওয়ান ডেতে সাম্প্রতিক সময়ের ফর্মটা একেবারে ভালো না। শুধু আমি যদি এই সিরিজটা কথা বলবো না, আপনি যদি দুই হাজার তেইশ বিশ্বকাপ থেকে খেয়াল করে দেখেন, ওই তেইশ বিশ্বকাপে কিন্তু তারা খুব ভালো করেনি, নয়টা ম্যাচ খেলেছিল, তিনটা জয় পেয়েছিল, আর তার পরবর্তীতে তারা ছয়টা ম্যাচ হেরেছিল এবং গ্রুপ পর্ব থেকেই বিদায় নিতে হয়েছিল। এবং ওই সময়টা থেকেই মনে হচ্ছিল যে ইংল্যান্ডের ওয়ান ডে ক্রিকেটের যে একটা সোনালি যুগ চলছিল দুই হাজার পনেরো পরবর্তী সময়ে, সেই জিনিসটা আর দেখা যাচ্ছিল না, খুঁজে পাওয়া যাচ্ছিল না। এবং যে জিনিসটা হচ্ছে যে ওই কারণে কিন্তু ইংল্যান্ডকে আপনি হট ফেভারিট ধরতে পারবেন না। আমি বেশ ইংল্যান্ডের বেশ কয়েকজন সাবেক ক্রিকেটারের মন্তব্য শুনছিলাম, কথা শুনছিলাম, সবাই একটু চিন্তিত যে এই ইংল্যান্ড এই সময় যে ফর্ম নিয়ে তারা যাচ্ছে তারা কেমন করতে পারে, তারা আদতে সেরা চারা যেতে পারবে কিনা বা ফাইনালে খেলতে পারবে কিনা, সেটা নিয়ে অনেকে আসলে ভরসা পাচ্ছেন না। আপনি যদি খেয়াল করে দেখেন তারা যে গ্রুপটাতে আছে, গ্রুপ বি, সেখানে তাদের প্রতিপক্ষ আফগানিস্তান, অস্ট্রেলিয়া এবং হচ্ছে সাউথ আফ্রিকা। তাদের বিপক্ষে যদি আপনি খেয়াল করে দেখেন দুই হাজার উনিশ বিশ্বকাপে তারা চ্যাম্পিয়ন হয়েছিল, সেই চ্যাম্পিয়নশিপের পরে থেকে এখন পর্যন্ত এই কম্বাইনলি তিনটা দলের সাথে তারা খুব সম্ভব তেইশটা ম্যাচ খেলেছে এবং সেখানে পনেরোটা ম্যাচে হেরেছে। অর্থাৎ হচ্ছে আপনি যদি রেশিও চিন্তা করেন দুই তৃতীয়াংশ ম্যাচ তারা হেরে গিয়েছে এবং তাদের বিপক্ষে যে চ্যালেঞ্জটা থাকবে সেটা তো বলা যেতে পারে। এখন যে জিনিসটা হচ্ছে যে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে তাদের ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটে খেলতে হবে। যতটুকু বোঝা যাচ্ছে যে যেহেতু পাকিস্তানের উইকেটগুলো সবগুলো একটু মোটামুটি ব্যাটিং ধাঁচের, করাচির উইকেটটা যেহেতু ব্যাটিং ফ্রেন্ডলি হচ্ছে, তার মানে ধরে নেওয়া যাচ্ছে লাহোর কিংবা রাওয়ালপিন্ডি যে উইকেটগুলো থাকবে সেখানে তো অবশ্যই ব্যাটিং নির্ভর হবে এবং এখানেই ইংল্যান্ডকে সবচেয়ে ভালো করতে হবে। কিন্তু রিসেন্ট টাইমে তাদের ব্যাটিংটা কিন্তু সেভাবে ক্লিক করছে না, হয়তো শুরুটা ভালো হচ্ছে, মিডল অর্ডার অর্ডার এসে কলাপস করছে, আবার শুরু ভালো হচ্ছে না, মিডল অর্ডারে একটু টুকটাক ভালো করছে। সব মিলিয়ে আসলে ওই পঞ্চাশ ওভারে ক্রিকেটটা যেভাবে খেলতে হয় সেই ক্রিকেটটা খেলতে পারছেন না। যখন ব্রেন্ডন ম্যাককালাম দায়িত্ব নেওয়ার পর তাদের টেস্ট দলে যখন দায়িত্ব নিয়েছে তারপর থেকে কিন্তু তাদের খেলার ধরনে একটা পরিবর্তন এসেছে। সবাই ওয়ান ডে ক্রিকেটটা তারা টি টোয়েন্টির মতো করে খেলতে চায়, টেস্টটা ওয়ান ডের মতো করে খেলছে। সো এইটা আসলে অ্যাডাপ্ট করতে একটু টাইম লাগবে, যেহেতু জাস্ট অল্প কিছুদিন আগে ব্রেন্ডন ম্যাককালাম এই দলটার দায়িত্ব নিয়েছেন, কিন্তু ওইটা আসলে কীভাবে অ্যাডাপ্ট করবেন সেটা এখন আসলে দেখার বিষয়। এটা যদি অ্যাডাপ্ট করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আরও একটা হতাশার ICC টুর্নামেন্ট কাটাতে হতে পারে ইংল্যান্ডকে। কিন্তু যে জিনিসটা হচ্ছে যে আপনি ইংল্যান্ডকে কখনোই একটা টুর্নামেন্ট থেকে ICC টুর্নামেন্ট থেকে ফেলে দিতে পারবেন না, যেমনটা আপনি অস্ট্রেলিয়া কিংবা ভারতকে ফেলে দিতে পারবেন না। তাদেরকে দেখে হয়তো মনে হতে পারে যে খুব সেরা ছন্দে নেই, কিন্তু তারপরও আপনি অনেক কিছু হবে যেটা তারা করা সম্ভব। এবং যে জিনিসটা হচ্ছে তারা দুদিন আগে, মানে আমি আজকে যখন ভিডিও বানাচ্ছি তার একদিন আগে তারা একাদশ ঘোষণা করেছে, সেখানে একাদশও একটা বড় ব্যাপার আছে। আপনি যদি একাদশটা খেয়াল করে দেখেন যে ফিল সল্ট, বেন ডাকেট তিনি ওপেন, তারা দুজন ওপেন করবেন। ভারত সিরিজও তারা দুজনে ওপেন করেছেন, বেশ কিছু ম্যাচ খুব ভালো শুরু পেয়েছিলেন, কিন্তু তাদের যে ধারাবাহিকতা তারা পরবর্তী যে ব্যাটসম্যানগুলো আছে তারা কিন্তু ধরে রাখতে পারেননি। আর তিন নম্বরের জন্য এখানে জেমি স্মিথকে বিবেচনা করা হচ্ছে। কালকে জস বাটলার যখন কথা বলেছেন তখন তিনি নিশ্চিত করেছেন যে জেমি স্মিথ তিনি নর্মালি পাঁচ ছয় নম্বরে ব্যাটিং করে থাকেন টেস্ট ক্রিকেটে, ওয়ান ডেতেও তাকে যখন বিবেচনা করা হয়েছে একটু পরের দিকের জন্য বিবেচনা করা হয়েছে, কিন্তু যেহেতু তিন নম্বরের ওই ভাইটাল রোলটাতে কেউ প্লে করতে পারছেন না, সেই কারণে কিন্তু জেমি স্মিথকে উপরের দেখে দিকে উঠিয়ে দেওয়া হচ্ছে এবং সেই সঙ্গে ফিল সল্ট নয়, জেমি স্মিথই কিপিং করবেন। চার নম্বর আমরা জো রুটকে দেখব, পাঁচ নম্বরে হ্যারি ব্রুক, ছ নম্বরে আমরা জস বাটলার, লিভিং সাত নম্বরে লিভিং লিভিংস্টোন এবং ব্রাইডন কার্স থাকবেন আট নম্বর। পরবর্তীতে জফরা আর্চার, আদিল রশিদ এবং হচ্ছেন মার্ক উড। আপনি যদি ব্যাটিং খেয়াল করে দেখেন, আপনি হচ্ছে ব্রাইডন কার্স পর্যন্ত আপনি ব্যাটিং পাবেন, কারণ হচ্ছে ব্রাইডন কার্স মোটামুটি অলরাউন্ডার ক্যাটাগরির ভালো ব্যাটিং করতে পারেন। তার আগে আপনি সাতজনকে প্রপার ব্যাটসম্যান পাবেন লিভিং লিয়াম লিভিংস্টোন পর্যন্ত। কিন্তু যে জিনিসটা হচ্ছে যে লিয়াম লিভিংস্টোনকে তার কাছ থেকে যে জিনিসটা প্রত্যাশা করা হচ্ছে সেটা কিন্তু তিনি আলটিমেটলি দিতে পারছেন না, কারণ তিনি যে রোলটাতে খেলছেন সেটা হচ্ছে মঈন আলীর রোল। মঈন আলী যখন ইংল্যান্ডের হয়ে খেলেছেন তখন কিন্তু তিনি ওই পাশাপাশি যে স্পিনটা করতেন, অফ স্পিনটা করতেন, সেটার পাশাপাশি ব্যাটিংটা দুর্দান্ত করতেন। নিঃসন্দেহে লিয়াম লিভিংস্টোন খুবই ভালো ব্যাটসম্যান, কিন্তু সমস্যা যেটা হচ্ছে পঞ্চাশ ওভারে ক্রিকেটের সাথে তিনি ওইটা আসলে অ্যাডাপ্ট করতে পারছেন না এবং কনসিস্টেন্সির একটা বড় অভাব দেখা যাচ্ছে। সেটা যদি তিনি না করতে পারেন তাহলে কিন্তু এই টুর্নামেন্টে তার হতাশা কাটতে পারে। কিন্তু এইখানে আমি যে একাদশটা নিয়ে যেটা বলার আছে সেটা হচ্ছে যে আপনি যদি বোলিং সাইডে খেয়াল করে দেখেন সেটা হচ্ছে মার্ক উড, জফরা আর্চার এবং ব্রাইডন কার্স, এই হচ্ছে তিনজন পেসার। তার পরবর্তীতে স্পিনার হিসেবে আছেন শুধুমাত্র আদিল রশিদ। আদিল রশিদ অবশ্যই তাদের ভাইটাল রোল প্লে করবে। এই চারজন পেস আপনার পেস বা স্পিন মিলে আপনি যদি এখানে খুঁজতে যান যে পাঁচ নাম্বার বোলিং অপশনটা কে হবে, সেখানে আপনাকে খুঁজতে হবে জো রুট কিংবা হচ্ছে লিভিং লিয়ামস্টোন লিয়াম লিভিংস্টোন, এই দুজনে মিলে দশ ওভার বোলিং করবেন। তার মানে আপনি একটা রিস্ক নিচ্ছেন যে আপনি একজন বলার কম নিয়ে খেলছেন এবং এই রিস্কটা আসলে নেওয়াটা কতটা যুক্তিযুক্ত হচ্ছে সেটাই কিন্তু একটা দেখার বিষয়। কারণ আপনি যখন কালকে যখন ম্যাচে নামবেন তখন ট্রাভিস হেড, স্মিথরা যখন ভালো ব্যাটিং করবেন, জস ইংলিশ, অ্যালেক্স কেরিরা যখন যদি ভালো ব্যাটিং করে ফেলে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি একটা বলারের সংকটে পড়ে যাবেন। এবং লিভিংস্টোন কিংবা জো রুট যদি ওই যে দশ ওভার যদি মেক আপ করতে না পারেন, যদি রান বেশি খরচা করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু ইংল্যান্ড বড় একটা বিপদে পড়বে। তার পাশাপাশি যখন আপনার যে জেনুইন চারজন বোলার আছে, সেই জেনুইন চারজন বোলার কেউ যদি একদিন একটা খারাপ দিন যায়, সেক্ষেত্রে আপনার কাকে দিয়ে এই জায়গাটা অভাব পূরণ করবেন সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন থেকে যাচ্ছে। তার মানে এটা খুব একটা বড় রিস্ক। আপনি দুদিন আগে একাদশ ঘোষণা করে যে রিস্কটা নিয়েছেন, সেই এটা কিন্তু আসলে অ্যাডভান্টেজ কিন্তু অস্ট্রেলিয়াকে দিবে, সেটা ধরে নেওয়া যাচ্ছে এই টুর্নামেন্টে। বা কালকের ম্যাচের ওয়াচ আউট বলারকে, মানে কাকে তার দিকে নজরটা থাকবে, সেটা খুব সম্ভবত মার্ক উড এবং হচ্ছে আদিল রশিদের উপরও থাকবে। আপনি জোফরা আর্চারের কথা বলতে পারেন, কিন্তু মার্ক উডের যে গতি পাকিস্তানের কন্ডিশনে সেটা হয়তো খুব বেশি কাজে দেবে। তার সঙ্গে আদিল রশিদ যদি রিসেন্টলি খুব ভালো ফর্মে আছেন, শুধু রিসেন্টলি না, এশিয়ার কন্ডিশনে সবসময় ডেঞ্জারাস, অন্য কন্ডিশনও আদিল রশিদ মোটামুটি ডেঞ্জারাস, তিনি হয়তো সবচেয়ে বড় ভরসা হবেন। আর ব্যাটার হিসেবে যদি আপনি চিন্তা করেন সেক্ষেত্রে আমি বলবো যে ওয়াচ আউট ব্যাটার হচ্ছে হ্যারি ব্রুক, কারণ পাকিস্তানের কন্ডিশনে হ্যারি ব্রুক যখনই খেলেছেন, যখনই ব্যাটিং করেছেন, আপনি যদি টেস্ট বলুন, টি টোয়েন্টি বলুন, ওয়ান ডে ক্রিকেট বলুন, যেখানেই খেলেছেন সবসময় রান করেছেন। তার কাছে এখন ব্যাপারটা এমন হয়ে গেছে যে পাকিস্তানের মাটিতে খেলা মানেই তিনি সেঞ্চুরি করবেন, রান করবেন, এরকম একটা ব্যাপার চলে এসেছে এবং তার উপর অনেক বেশি রিলাই করবে ইংল্যান্ড। এবং এই হচ্ছে ইংল্যান্ডের পরিস্থিতি। আপনি যদি একটু অস্ট্রেলিয়ার দিকে কনভার্ট করি, তাদের তাদের রিসেন্ট ফর্মটা কিন্তু ভালো না, কারণ তারা যখন এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে এসেছে তখন কিন্তু তারা শ্রীলঙ্কার বিপক্ষে দুটো ওয়ান ডে ম্যাচ খেলেছে প্রস্তুতি হিসেবে, সেই দুটো ম্যাচে তারা হেরেছে এবং খুবই বাজেভাবে হেরেছে। প্রথম ম্যাচে তারা খুব সম্ভবত দুইশোর কাছে, দুইশো দুই বা দুইশোর কাছে, দুইশো চোদ্দোর মতো একটা রান চেস করতে গিয়েছিল, সেখানে একশো পঁয়ষট্টি রান অল আউট হয়েছিল। এবং পরের যে ম্যাচটা ছিল সেখানে খুব সম্ভবত প্রায় তিনশো রান চেস করতে হতো, সেখানে তারা রান অল আউট হয়েছিল একশো সাত রানে খুব সম্ভবত। তো তাদের রিসেন্ট ফর্মটা কিন্তু ভালো না, তার সঙ্গে তাদের স্কোয়াডের যে ডেপথটা খুবই দুর্বল, সেটা কিন্তু একটা চোখে পড়ার মতো। তারা লাস্ট যে চ্যাম্পিয়ন্স ট্রফিটা খেলেছিল দুই হাজার সতেরো সালে, সেখানে তারা নকআউট স্টেজ থেকে আউট হয়ে গিয়েছিল। সেবার বৃষ্টির কারণে বাংলাদেশ সেমিফাইনাল উঠেছিল এবং তারা বাদ পড়েছিল। আপনি যদি দেখেন তাদের স্কোয়াডে সবচেয়ে বড় যে জিনিসটা হবে সেটা হচ্ছে যে এই জস হ্যাজেলউড, মিচেল স্টার্ক এবং প্যাট কামিন্সের মতো ক্রিকেটার না থাকা, তিনজন try pace bowling pace bowler যারা কিনা লাস্ট কয়েক বছর ধরে, এক দশকের বেশি সময় ধরে অস্ট্রেলিয়াকে সার্ভ করে আসছেন এবং যে বিশ্বকাপটা তারা দুই হাজার তেইশ সালে জিতেছে সেখানে কিন্তু সবচেয়ে বড় ভূমিকা তাদের, মানে বলার হিসেবে যদি আপনি খেয়াল করেন তাদের একটা বড় ভূমিকা ছিল, কিন্তু তাদের তিনজনকে পাচ্ছেন না, দুজন ইনজুরিতে, আরেকজন নিজের ব্যক্তিগত কারণে নিজেকে সরিয়ে নিয়েছেন। তাদের জায়গা যারা সুযোগ পেয়েছেন তারা আসলে কেমন করেন সেটাই সবচেয়ে বড় ব্যাপার। Spencer Johnson, Aaron Hardie, pace bowling যদি আপনি খেয়াল করেন নাথান এলিস আছেন, বেন এরা আসলে কেমন করবে সেটা এখন সবচেয়ে বড় প্রশ্ন। আমার কাছে মনে হয় যে এই ইনএক্সপিরিয়েন্স একটা বড় সমস্যা তৈরি করবে অস্ট্রেলিয়ার জন্য, পুরো টুর্নামেন্টের জন্য। তার সঙ্গে ব্যাটিংও একটা বড় ব্যাপার আছে, সেটা যদি ঠিকঠাক মতো আসলে পারফর্ম করতে না পারেন সেটা কিন্তু একটা বড় সমস্যা হবে। আপনি যদি ব্যাটিংয়ের বেশ কয়েকজন আছেন, তার মধ্যে সবচেয়ে বড় যে নামটা আপনাকে বলতে হবে ট্রাভিস হেড। লাস্ট যখন দুই হাজার তেইশ ওয়ান ডে বিশ্বকাপটা খেলেছিলেন সেই ফাইনালে তিনি সেঞ্চুরি করেছিলেন, সেইটা যদি তিনি কন্টিনিউ করতে পারেন, রিসেন্টলি খুব ভালো ফর্মে আছেন, লাস্ট টেস্ট সিরিজে তিনি ভালো করেছেন, ওয়ান ডেতেও খুব বেশি খারাপ করেছেন সেটা বোধ হয় না। তো তার উপর সবচেয়ে বেশি নজর থাকবে, যেহেতু এশিয়ার কন্ডিশন, আপনি স্মিথকে আপনি সবসময় আপনি এগিয়ে রাখবেন, কারণ এই কন্ডিশনেতে এই কন্ডিশনে সবসময় খেলে অভ্যস্ত স্মিথ এবং তার উপরই হয়তো রিলাই করবেন। তার পাশাপাশি আপনার নজরটা গ্লেন ম্যাক্সওয়েলের উপর রাখতে হবে, কারণ রিসেন্টলি যে বিগ ব্যাশটা হলো যে ডিসেম্বর জানুয়ারিতে, সেইখানে তিনি খুব ভালো ক্রিকেট খেলেছেন, খুব সম্ভবত নয় ম্যাচে প্রায় সাড়ে তিনশোর মতো রান করেছেন, উইকেট পেয়েছেন। তার উপর একটা বড় চোখ থাকবে অস্ট্রেলিয়ার, মানে আশা থাকবে, কারণ তিনি যদি পারফর্ম করেন তাদের অনেক কাজ সহজ হবে। এর পাশাপাশি জস ইংলিশ কিংবা অ্যালেক্স ক্যারিরা হয়তো আপনাকে টুর্নামেন্টে আর ই করতে একটা ভালো অবস্থানে নিয়ে যেতে পারে, কিন্তু কথা হচ্ছে যে ওই এক্স ফ্যাক্টর জোনটা যদি আপনি চিন্তা করেন সেটা আপনাকে ট্রাভিস হেড কিংবা হচ্ছে গ্লেন ম্যাক্সওয়েলের উপর দিকে তাকিয়ে থাকতে হবে। তার পাশাপাশি আপনি যদি বোলিংয়ে খেয়াল করেন যে জিনিসটা হবে যে অ্যাডাম জাম্পা একটা ভাইটাল রোল প্লে করতে পারে, তার পাশাপাশি জস ইংলিশের স্লোয়ার ডেলিভারি হয়তো কাজে লাগবে, কিন্তু তার বাইরে আসলে কারা কেমন করবেন এটা না আমি নিজেও একটু শঙ্কিত বা ভয়ে আছে যে কি করতে পারে। এই হচ্ছে দুই দলের বর্তমান পরিস্থিতি। তাদের মুখোমুখি লড়াইও যদি আপনি চিন্তা করেন সেক্ষেত্রে কাকে এগিয়ে রাখবেন সেটা এখনই আসলে বলা কঠিন, কারণ দুটো দলই খুব বাজে সময় পার করছে। সেক্ষেত্রে যারা এই ম্যাচটা জিতে যাবে তারা কিন্তু মোটামুটি আপনি ধরতে পারেন যে এই টুর্নামেন্টে সেমিফাইনালে যাওয়ার ক্ষেত্রে অনেকটা এগিয়ে যাবে, কারণ দুজনের রিসেন্ট ফর্ম ভালো না। যারা এই মোমেন্টামটা পাবে, জয়ের মোমেন্টামটা পাবে, সেটা হয়তো পরবর্তীতে ক্যারি করতে চাবে, কারণ আপনাকে পরবর্তী যে ম্যাচগুলো খেলতে হবে সাউথ আফ্রিকা এবং আফগানিস্তানের বিপক্ষে, আফগানিস্তান এই কন্ডিশনের one of the best team. আপনি যদি খেয়াল করে দেখেন ভারত পাকিস্তানের বাইরে, সেই ক্ষেত্রে তারা আপনাকে অনেক বেশি চ্যালেঞ্জ দিবে, তারা আপনাকে হারিয়েও দিতে পারে। এই সম্ভাবনা একেবারেই আপনি ফেলে দিতে পারবেন না, এই সম্ভাবনা সবসময় থাকবে। তার পাশাপাশি সাউথ আফ্রিকার হেভি ব্যাটিং লাইন আপ, সেই সঙ্গে পেস বোলিংটাও তাদের খুবই ভালো। সাম্প্রতিক হয়তো রিসেন্ট ফর্মটা খুব বেশি ভালো না, কিন্তু তারা যখন খেলবেন তারপর আপনাকে চ্যালেঞ্জ জানাবেন, সেটাও একটা মাথায় রাখতে হবে। সো দুইটা দলই প্রথম ম্যাচটা জিততে চাইবে, সেক্ষেত্রে আমার যদি টেক অন বলেন সেক্ষেত্রে আমি বলবো যে ইংল্যান্ডের একটা বড় চান্স থাকবে অস্ট্রেলিয়ার তুলনায়। সিক্সটি পার্সেন্ট হচ্ছে ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়া হচ্ছে ফোরটি পার্সেন্ট। তারপর আগামীকাল যখন ম্যাচ হবে সেটা দেখা যাবে তখন আসলে কি পরিস্থিতি হয়। আপাতত আমরা শেষ করব, কারণ পরবর্তী যখন কালকে আমরা চেষ্টা করব যে পরের দিনে যে ম্যাচটা থাকবে সেই ম্যাচটা নিয়ে আলোচনা করার জন্য। আপাতত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং cricfrenzy র সঙ্গে থাকুন।